ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে এলাম আমি সৌমেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরেও কিন্তু একটি করে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হবে। যতটা এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরেও তৈরি হবে এবং আরব সাগরেও একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটি আছড়ে কবে পড়বে এবং কোথায় এটি ল্যান্ডফল হতে পারে সেটি আমরা দেখব। এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আগামী ছাব্বিশ থেকে সাতাশে মে, সেই ঘূর্ণিঝড়টি পরিবর্তন হবে কিন্তু বুধবারে সেটি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বুধবার আঠাশে মে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে শক্তি বাড়িয়ে। এই ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা এই মুহূর্তের আপডেটে আমরা জানতে পারবো যে কোথায় এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে আপডেটটি দেখা যাচ্ছে এটি কিন্তু চেঞ্জ হতেও পারে। আগামীকাল আমরা দেখেছিলাম যে উড়িষ্যার দিকে চলে যাচ্ছিলো ঘূর্ণিঝড়টি এবং এই আপডেটে আমরা দেখব যে কোথায় এই ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল হতে পারে, কোথায় এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বুধবার এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়ে যাবে এবং আস্তে আস্তে এটি শক্তি বাড়িয়ে, প্রচণ্ড শক্তি বাড়িয়ে সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। যেখানে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেখানে কিন্তু একশো থেকে একশো দশ কিলোমিটার ঝড়ের গতিবেগ হতে পারে এই যে ঘূর্ণিঝড়টি। এই মুহূর্তের আপডেটে যেটি জানা যাচ্ছে একশো থেকে একশো দশ কিলোমিটার এর ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আরও যদি এর শক্তি বাড়ে এবং সত্যি শক্তি বৃদ্ধি করে তো এটি কিন্তু আরও ঝড়ের গতিবেগ আরও বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, সর্বশেষ আপডেটগুলি ঘূর্ণিঝড়ে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ, তার সঙ্গে দক্ষিণবঙ্গ বাংলাদেশের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি কিন্তু প্রত্যেক দিন জানানো হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আমরা দেখতে পাচ্ছি, লেটেস্ট আপডেটে এটি কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল আমরা দেখছিলাম যে এটি কিন্তু উড়িষ্যার দিকে চলে যাচ্ছিলো, কিন্তু আজ সেটা হচ্ছে না। পশ্চিমবঙ্গে এটি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে কোথায় প্রচণ্ড ভারী অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখব। কোথায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে এখানে আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘমালা। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঘূর্ণিঝড়ের মেঘের যে এরিয়া সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা মেঘমালাতে সরাসরি চলে এসেছি। বৃষ্টিপাত কোথায় সবথেকে বেশি হবে এই ঘূর্ণিঝড়ের ফলে এই মুহূর্তের যে লেটেস্ট আপডেটে দেখা যাচ্ছে কোথায় এর বৃষ্টিপাত সবথেকে বেশি হতে পারে, ঝড় কোথায় আমরা বেশি হবে সেটি আমরা দেখলাম, কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত কোথায় এটি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির ফলে। বুধবার দুপুরের পর থেকেই মেঘলা ওয়েদার হয়ে যাবে এবং বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যাতে। হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতও শুরু হয়ে যেতে পারে বুধবার বুধবার আঠাশে মে। বৃহস্পতিবার সেটি ল্যান্ডফল করবে এবং পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অতি প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বাকি জেলাগুলি, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে এটি এই যে ভারী মেঘ, ভারী বৃষ্টিপাতের মেঘটি কিন্তু উড়িষ্যার দিকে কিন্তু হেলে আছে। আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে কিন্তু ঠেলে দিয়েছে এই মেঘটি। ঘূর্ণিঝড়ের এই যে ঘূর্ণিঝড়ের এখানে কিন্তু এটি কিন্তু মেন ঘূর্ণিঝড় এখানে আছে এবং আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেতে কিন্তু সেরকম বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু উড়িষ্যা, উড়িষ্যাতে অতি প্রবল বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, অতি ভারী বৃষ্টিপাতের মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় উড়িষ্যায় ঘন্টায় নিরানব্বই সরি এখানে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ঘন্টায় বৃষ্টিপাত হয়ে যেতে পারে। এরকম কিন্তু প্রচণ্ড অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলির তুলনায়। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে অতি ভারী বৃষ্টি তো হবেই, তার সঙ্গে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হবে, কারণ বৃষ্টিপাতের মেঘ আমরা দেখতে পাচ্ছি এই দিক পেনে আছে, উড়িষ্যার দিকে এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু আছে, কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকটা কিন্তু অতটা কিন্তু ভারী মেঘ নেই আমরা দেখতে পাচ্ছি। এবং বঙ্গোপসাগরের পাশাপাশি আরব সাগরেও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে, সেটি কিন্তু শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিবর্তনও হবে। এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে নাকি সেটি আমরা দেখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়, এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু শুক্রবার থেকে, এটি শুক্রবার তেইশে মে এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে আরব সাগরে। আগের আপডেটে আমরা দেখেছিলাম যে এই ঘূর্ণিঝড়টি গুজরাটে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই যে ঘূর্ণিঝড়টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার চলে যাবো আমরা এখানে, এখানে আমরা চলে যাচ্ছি সরাসরি ঝড় এ সরি এখানে ঝোড়ো কত জোরে ঝড় হবে সেটি আমরা চলে যাচ্ছি। ঝোড়ো হাওয়া কত জোরে বইতে পারে, এর গতিবেগ কত হতে পারে। এর গতিবেগ একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার আমরা সাগরে দেখতে পাচ্ছি এই মুহূর্তে অবস্থান করছে। এটি কিন্তু আস্তে শক্তি বাড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা যদি সাতাশে সাতাশ তারিখ সাতাশে মে আমরা যদি এর গতিবেগ দেখি, এখানে একশো পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় এই সাগরের গতিবেগ থাকছে আরব সাগরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। বুধবার থেকে কিন্তু এটি আরও শক্তি হারাবে আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে এবং শক্তি হারিয়ে কিন্তু এটি গুজরাটের দিকে এগিয়ে যাচ্ছে। গুজরাটের দিকে এটি কিন্তু এগিয়ে যাচ্ছে এবং গুজরাটের দিকে এগিয়ে যাওয়ার সময় কিন্তু এর শক্তি একদম হারিয়ে ফেলবে। আমরা দেখতে পাচ্ছি যেটি একশো পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার ছিল সেটি কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় নেমে এসেছে, কিন্তু প্রচণ্ড শক্তি হারিয়ে ফেলছে এই ঘূর্ণিঝড়টি এবং আস্তে আস্তে কিন্তু সেটি আমরা দেখতে পাচ্ছি শক্তি একদম হারিয়ে ফেলছে। তো বন্ধুরা, এই নিম্নচাপটি কিন্তু সাগরেই শক্তিশালী হবে, তারপরে কিন্তু যখন স্থলভাগের কাছে আসবে সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। এর ফলেও কিন্তু গুজরাটে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ গভীর নিম্নচাপটি কিন্তু গুজরাটের পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চলে গেলাম, এই যে সেরকম কিন্তু বৃষ্টিপাতও শোনা সেরকম আমরা দেখতে পাচ্ছি না যে গুজরাটে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরের নিম্নচাপটি কিন্তু প্রচণ্ড শক্তিশালী হবে আরব সাগরের তুলনায় আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু বেশি বৃষ্টিপাতও ঘটাবে এবং বেশি ঝড় বৃষ্টিও হবে এর ফলে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আজ তো ভিডিও শেষ করার আগে আমরা দেখে নেবো যে আজকে আবহাওয়া কেমন থাকবে। আজ বুধবার, বুধবার কেমন আবহাওয়া থাকতে পারে এখানে আমরা চলে যাচ্ছি, সরাসরি বুধবার চলে যাচ্ছি। বুধবার কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিছু জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টিও হতে পারে এখানে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম থেকে পূর্ব বর্ধমান, দুই বর্ধমান এখানে থাকছে, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম পশ্চিম মেদিনীপুরে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। তার সঙ্গে নদিয়াতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকেও কিন্তু বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে, আগামীকালও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।